আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনাদের উপকারে আসে এমন একটা নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জ্বীনের বাণ বা যাদু ক্রিয়া নষ্টের তদবির। যদি কোনো লোকের প্রতি জিন শয়তান বাণ মারিয়া থাকে কিংবা জাদু করিয়া থাকে, তবে নিম্নোক্ত নকশাটি চীনা মাটির প্লেটে লেখিয়া ধুইয়া রোগীকে পান করাইতে হবে এবং দুই টুকরা কাগজে লেখিয়া একটি হাতে ব্যবহার করতে হবে।